ও কালকে বলছিল যে বিরিয়ানি খাবে। আমাকে রাইখা গেলা তুমি আমাকে নিলা না Zarifa.
তুমি তো বাইরে ছিলাম
তোমরা তো আমাকে ইনভাইট করো নাই তাহলে আমি কীভাবে যাব? বলো।
আচ্ছা তুমি কি আহ, কাবাবটা খেয়েছিলে সব? কাবাব খাও নাই খালি মুরগির মাংসটা খাইছো। আর খাসির মাংস খাও না একটু খাইছো?
বিড়াল ছানা।
কই?
তুমি নিজেই তো তুমি তো নিজেই বিড়াল ছানা।
ছেলের ছবি নিয়ে আসছে।
বিড়াল ছানা মতো খাইছো।
ছেলের ছবি তুলে নিয়ে আসছে ছেলে।
খাইছো। খাইতে পারো নাই ভালো করে।
আমার পেট ছোট তাই।
তাই। কতটুকু ছোট তোমার পেট?